সৌদি আরবে আজকে হয়েছে বৃহস্পতিবার রাত্র, শুক্রবার পড়ে গেছে আর কি। বৃষ্টি হইতাছে, বৃষ্টির মাঝে মদগুত বানানোর চেষ্টা করি দেখি আমরা সবাই। খেজুর গাছ, প্রচুর ঠান্ডা বাহিরে। বাংলা মদগুত পাকানোর চেষ্টা করতেছি। আদা রসুন সবই দিয়ে দিতেছি। খালি লবণ দিলে লবণ কম হয়, দিয়ে দিই আল্লাহ ভরসা। সৌদি আরবে কত রঙের খানা যে খাইলাম, মদগুত, খেপসা, মেহেন্দি লাহাম, এরপরে আরো দিয়ে দেবো কিছু মশলা, ম্যাগি মশলা, আল্লাহ ভরসা, জিরা কিছু দিয়ে দিই। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, যে যেরকম পছন্দ করেন। দিয়ে দিব কারি পাউডার, মিক্স মশলা। মুরগি আরো মানুষ বড় বড় রাখে, আমরা একটু হালকা ছোট করছি। গোস্ত দিয়ে দিছি আজকে, একটু আবার একটু টমেটোর সস সাথে দিয়ে দিছি। কেউ ভুল ধরেন না, নিজেকে ইচ্ছা মতো পাকাইলাম,
দেখেন আমার বড় ভাই খেপসা পাকাইতেছে, এই যে খেপসা শেকেল
আল্লাহ ভরসা।
মুরগি দিয়ে খেপসা।
চাউলও দিয়ে দিছি, এখন খালি পানি দিয়ে বসিয়ে দেবো আর কি। তারপর বাদ বাকি আল্লাহ ভরসা। সোফরা পিছিয়ে ফেলাইছে, চালু করে আসো। কুল বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেও দেহি।
দিছে তো এক সাইডের তো এনেছি।
ভাই মাঝখানে আগে দাও, পরে দিয়ে আনো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু এদিকে আনো, একটু এদিকে আনো।
মদগুত তো একটু নরম নরমই থাকে, তাই না?
হ্যাঁ, লেগ পিস সাহায্য করে বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। ওকে সালাম।
আলহামদুলিল্লাহ।
জাল বেশি হয়েছে নি বাবু দেখছে
গরম এটা।
চলে,
হ্যাঁ,
ভালো হয়েছে।
তা আমি করে দিই। বিসমিল্লাহ। হ্যাঁ চলে। সৌদি আরব খালি খেয়ে গেলাম, খালি পাক করে একটু দেখলাম চেষ্টা করে, নাকি নিজেরা পাক করে খেলে জাল কম বেশি হলে সমস্যা নেই।
এটা বাজে না।
তারা কবে কোনো জায়গা
কার হাত
দিয়ে রাখি।
দেশে গেলে পাক করে খাওয়ান দেওয়ান।
তখন কোন টাইমে?